Gout এক ধরনের অসুখ। Gout one of the oldest rheumatological disease, যেখানে জয়েন্ট সিমটম দিয়ে জয়েন্টে পেন একটা মেইন সিমটম, এবং প্র্যাকটিক্যালি সমস্ত এই যে arthritis রিলেটেড যা মানুষের কনসেপ্ট, তার সাথে খাবার দাবার লিঙ্ক, এই সমস্ত জিনিসটাই কিন্তু গাউটের সাথে সম্বন্ধিত। গাউট অসুখটা হয় ইউরিক অ্যাসিডের জন্য। uric acid বডিতে বেশি থাকলে সেই uric acid অনেক সময় জয়েন্টের মধ্যে ডিপোজিট হয়ে যায়। এই জয়েন্টের মধ্যে ডিপোজিট হয়ে গেলে এক ধরনের সাংঘাতিক inflammation তৈরি হয়। সেই inflammation যখন হয় তখন তাকে গাউট বলা হয়। তো ইউরিক অ্যাসিডের জন্য, uric acid বেশি থাকলে যে গাউট হবে তার কোনো মানে নেই। uric acid বেশি থাকলে জয়েন্টের মধ্যে যখন ইউরিক অ্যাসিড গুলো ডিপোজিট হয়ে যায় এবং তার জন্য যে পেন সিমটম বা জয়েন্টের সিমটম বা arthritis তৈরি হয়, তাকে gout বা gouty arthritis বলা হয়। গাউটের সাথে যত এই যে আমাদের ফুড নিয়ে যত মিথ, সেটা গাউটের সাথে লিঙ্ক। কারণ গাউট একটা, আমরা সে অর্থে বলি মেটাবলিক ডিজিজ, মানে যেখানে খাদ্যাভ্যাসের সাথে এই arthritis এর সাংঘাতিক সম্পর্ক আছে। যেটা one of the largest study হয়েছিল প্রায় 40,000 মানুষের উপর, সেটা 2014 সালে পৃথিবীর অন্যতম সেরা journal New England Journal of মেডিসিনে পাবলিশ হয়েছিল। সেখানে দেখা গেছিল পরীক্ষা নিরীক্ষা করে 5টা খাবার আছে, যে 5টা খাবার খেলে খুব নির্দিষ্টভাবে প্রেসিপিটেট হওয়ার বা রেকারেন্ট হওয়ার চান্স বেড়ে যায়। সেগুলো হচ্ছে red meat, sea food, cold drinks, can juice এবং অ্যালকোহল। অ্যালকোহলের মধ্যে বিয়ারে এই অসুখ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। সিমটমস ইউজুয়ালি gout প্রেজেন্ট করে একটা জয়েন্টে অ্যাকিউট ব্যথা নিয়ে, এবং সেটা সাধারণভাবে সব থেকে গাউটের মধ্যে সব থেকে কমন জয়েন্ট হচ্ছে পায়ের বুড়ো আঙুলের যে জয়েন্টটা আছে সেই জয়েন্টে, এবং যেটা টিপিক্যাল ডেসক্রিপশন দেওয়া আছে গাউটের ঠিক সেরকমটাই হয়। গাউট ইউজুয়ালি ভোর রাতে প্রেসিপিটেট করে। তো একটা মানুষ সুস্থ ঘুমোতে গেলেন এবং সে সকালে ভোর রাত্রে এতটাই এক্সক্রুশিয়েটিং পেন হচ্ছে পায়ের ওখানটাতে, এবং সেই জায়গাটা দেখলো ফুলে লাল হয়ে গেল, এবং পেনটার ইন্টেন্সিটি এত সিভিয়ার হয় যে ইভেন একটা বিছানার চাদরও যদি পায়ের উপর পড়ে তাতেও সে চিৎকার করে ওঠে, এতটাই পেন সেন্সিটিভ হয়ে ওঠে জিনিসটা। এই পেনের ইন্টেন্সিটি এক্সেসিভ সিভিয়ার হয়, এটা একটা সিমটম। এবং ইউজুয়ালি গাউট একটা জয়েন্ট এফেক্ট করে। খুব রেয়ার ক্ষেত্রে যেখানে খুব ক্রনিক গাউটের কন্ডিশন তৈরি হয়, যেখানে সাথে কিডনির সমস্যা আছে, সেই সব ক্ষেত্রে gout মাল্টিপল জয়েন্ট এফেক্ট করতে পারে এবং পায়ের জয়েন্ট ছেড়ে সেক্ষেত্রে হাতের জয়েন্ট এফেক্ট করতে পারে, এবং স্কিনের তলায় বিভিন্ন জায়গায় uric acid থোকা থোকা হয়ে জমা হয়ে যায়, সেগুলোকে টোফাই বলা হয় ডাক্তারি ভাষাতে। মানে ইউরিক অ্যাসিডের ছোট ছোট বলের মতন তৈরি হয় বিভিন্ন জায়গায়, স্কিনের তলায়, হাতে, পায়ে, ইভেন কানের লতিতেও, এবং বিভিন্ন জায়গায় এরকম ভাবে uric acid স্কিনের তলায় জমা হতে থাকে।
হাই রিস্ক যাদের ডায়াবেটিস আছে, যাদের ওবেসিটি আছে, কিছু কিছু ওষুধ আছে প্রেশারের ওষুধ যেগুলোকে ডায়াবেটিক্স বলে, সেটা যারা খায় তাদের এই ধরনের অসুখ হওয়ার, যাদের হার্টের সমস্যা আছে, এই ধরনের যাদের ওভারঅল এই জন্য বলা হয় মেটাবলিক ডিজিজ, এই ওবেসিটি, ডায়াবেটিস এইসবের সাথে জিনিসটা সাংঘাতিক লিঙ্ক। আর কিডনির সমস্যা যাদের থাকে তাদের সবসময় ইউরিক অ্যাসিডের সমস্যা বা gouty arthritis হওয়ার চান্স সবসময় বেশি, কারণ uric acid মেনলি কিডনি দিয়ে বেরিয়ে যায়। তো কিডনি যদি নর্মালি ফাংশন করতে না পারে সেটা বডিতে জমতে থাকে uric acid, এবং যত বডিতে জমবে তত সেটা প্রেসিপিটেট হওয়ার চান্স বেশি থাকে। বেস্ট টেস্ট যদি বলা হয় তাহলে uric acid জয়েন্টের মধ্যে থেকে যদি uric acid মাইক্রোস্কোপের তলায় দেখা যায় সেটা সব থেকে নির্দিষ্ট টেস্ট। ব্লাডে uric acid করলে যে সবসময় বেশি থাকবে এমনটা নয়, অনেক সময় অ্যাকিউট গাউটের সময় ব্লাডের টেস্ট করলে ব্লাড রিপোর্ট নর্মালও আসতে পারে। রিসেন্ট টাইমসে ডুয়াল এনার্জি সিটি বলে এক ধরনের স্পেশাল টেস্ট হয়, যেখানে সিটি স্ক্যানের মাধ্যমে বডিতে জয়েন্টের মধ্যে বা স্কিনের মধ্যে uric acid পড়ে আছে কিনা সেটা দেখতে পাওয়া যায়। সেটা একটা খুবই অ্যাডভান্স টেস্ট। তো এই ধরনের টেস্টের মাধ্যমে ইউরিক অ্যাসিডের সমস্যা মানে গাউটির সমস্যা সেটা নির্ণয় করা হয়। তো এটাও যে ডিজিজ, যাদের সত্যিকারের গাউটের সমস্যা আছে তাদের কিন্তু লাইফ লং ওষুধ খেতে লাগবে, কারণ ইউরিক অ্যাসিডটা যখন জয়েন্টের মধ্যে ডিপোজিট হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি, সেই একইভাবে কিন্তু সেটা কিডনি এবং হার্টেও ক্ষতি করতে পারে। তো সেগুলো অ্যাপারেন্টলি বুঝতে পারা যাবে না যতক্ষণ না অসুখটা খুব অ্যাডভান্স হচ্ছে। তো সেই জন্য ইউরিক অ্যাসিডের যাদের ওষুধ খেতে লাগে, যাদেরকে অ্যাডভাইস করছেন ডাক্তারবাবু, সেটাও লাইফ লং ওষুধ খাওয়ার একটা অসুখ। প্রিভেন্ট তো অবশ্যই করা যায়, in the sense metabolic syndrome তো একটা লাইফস্টাইল ডিজিজ, সেক্ষেত্রে এক্সিস্টিং ডিজিজ গুলো যত কন্ট্রোল থাকবে, কোমরবিডিটি গুলো যত কন্ট্রোল থাকবে, ওবেসিটি কন্ট্রোল করা, ডায়াবেটিস কন্ট্রোল করা, কিডনির সমস্যা থাকলে সেগুলো ট্রিট করা, এমন কোনো ওষুধ যেগুলো uric acid বাড়ায় সেগুলো অ্যাভয়েড করা, এবং যে খাবারগুলোর কথা বললাম সেই খাবারগুলোকে যদি অ্যাভয়েড করা যায় তাহলে আমাদের gout হওয়ার চান্স কম থাকবে।